একসাথে দাম কত গো? সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, four seven five zero only. এই পিসটা দেখো কি সুন্দর দেখতে, দেখে নাও। এই পিসটা দেখো, একটা পুরো প্যাচওয়ার্ক kurti রয়েছে, সিক্স ফাইভ জিরো অনলি, ছশো পঞ্চাশ, ছশো পঞ্চাশ না ছশো আশি টাকা, four six six eight zero only, ছশো আশি। একদম গামছার প্যাচওয়ার্ক, এই গামছা বলছি, বাউল প্যাচওয়ার্ক রয়েছে, ছশো আশি টাকা মাত্র দাম। যার যেটা পছন্দ একদম ঝটপট করে নিয়ে নেবে এগুলো। হ্যালো অর্চনা দি, হ্যালো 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 হ্যালো, অনেক ভালোবাসা। তারাও পুরোনো গুলো একবার দেখিয়ে দেবো। সাইজ থাকছে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, খুব সুন্দর দেখতে। এই থাকছে তোমার পুরো পিসটা, এই থাকছে তোমার পুরো পিসটা, দেখে নাও, এই থাকছে পুরো পিসটা। এগুলো দুর্দান্ত দেখতে, এগুলো নিজেদের জন্য নিজেদের ওয়ার্ড্রপে একদম বাউল kurti একটা করে পিস রাখতে পারো। এই থাকছে ভি নেকের মধ্যে, সাইজ থাকছে থার্টি এইট থেকে থার্টি, থার্টি এইট আছে তো, thirty eight, forty, forty two. Price থাকছে তোমার ছশো আশি টাকা মাত্র। না এটা না, এটা আলাদা। দারুণ, হ্যাঁ এটা দারুণ। এটা দেখো, এই থাকছে আরো একটা পিস, প্রাইস থাকছে তোমার ছশো তোমার আশি টাকা মাত্র, six eight zero only, six eight zero only. পুরো এরকম বাউল kurti, box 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 প্যাটার্নে রয়েছে। এটা হাম প্যান্ট দিয়ে পরলে। হ্যালো দিদি কেমন, কখন লাইভে এলে? Rohan Mondal, hello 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 hello, কেমন আছিস? আমি লাইভে এই একটু আগেই এলাম গো, একটু আগেই এলাম, মোটামুটি এসেই বসে গেছি লাইভে। এই থাকছে পুরো পিসটা, পুরো বাউলের মোটিভে রয়েছে। নুডলস র‍্যাপ কবে আসবে? নুডলস র‍্যাপ ছোট সাইজ এসছে দিদি, বড় সাইজের জন্য একটু অপেক্ষা করো। আহ প্যাচওয়ার্কের সঙ্গে দারুণ, হ্যাঁ দারুণ, এটা তো দারুণ দেখতে, এটা সত্যি দারুণ দেখতে, ভীষণ সুন্দর দেখতে। এগুলো এগুলো কাঁথার মধ্যে রয়েছে। এই এই ম্যাটেরিয়ালটা রয়েছে তোমার পুরো, ওটাকে কি বলে, সেই আমাদের ধনেখালি ম্যাটেরিয়ালে এটা রয়েছে। এই পিসটা পুরো কাঁথা যেই ম্যাটেরিয়ালটা থাকে, আর এই সামনে পোর্শন এরকম বাউল প্যাচওয়ার্ক করা, এটা দুর্দান্ত দেখতে ভাই। এটা কিন্তু ব্ল্যাক না, এটা একটু নেভি ব্লু কালার, মানে মিড নাইট ব্লু যেটাকে বলে, এটা হচ্ছে mid night blue colour. Price থাকছে অনলি কিন্তু তোমার এটা সিক্স এইট জিরো, ছশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ ঝটপট করে স্ক্রিনশট নেবে আর ফটাফট হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে। আর তোমরা পরে যাবে তো তোমরা পরেই যাবে। এই পিসগুলো যদি পরে হাঁটো, যাদের ব্লাড প্রেশার সুগার আছে, তোমাকে দেখে সব কিছুই বেড়ে যাবে। এ ভাববে বাপরে, মানে চিন্তা করে করে সুগার লেভেল হাই করে দেবে।
আর যাদের প্রেসার ডাউন আছে তাদের পুরো প্রেসার ফল্ট করে যাবে। এই হচ্ছে পিস, জাস্ট তুমি পরবে তো তুমি পরবে, এত দারুণ কালেকশন, দুর্দান্ত দেখতে। প্রাইস থাকছে শুধুমাত্র সিক্স এইট জিরো, ছশো আশি। নেক্সট কালার দেখো, আরে ভাই কি সুন্দর দেখতে। এই হচ্ছে নেক্সট কালার, পুরো এরকম প্যাচক প্যাচক করে করা রয়েছে। কোথায় পাবে ভাই এত সুন্দর কালার? এই থাকছে পুরো কালারটা। কি বলছো, হার্ট অ্যাটাক হয়ে যাবে তো? তাও হয়ে যেতে পারে, দেখবে ভাববে যে ভাই কোথা থেকে নিল, কোথা থেকে নিল। আর দাম শুনলে হয়ে যাবে, দাম শুনলে যখন সে তুমি বলবে আরে এই এই কুর্তিটা ভেবে দেখো সে নিয়েছে ধরো সাতশো পঞ্চাশ, এত সুন্দর জামদানি ওয়ার্ক kurti সে নিয়েছে সাতশো পঞ্চাশ অন্য জায়গা থেকে, তুমি গেলে তোমার তার থেকে বেটার কোয়ালিটি পেলে, বেটার ডিজাইন পেলে, প্লাস সাইডে পকেট পেলে, যখন তোমার সঙ্গে কম্পেয়ার করবে, দামটা যখন তুমি বলবে, তখন সে শুনে তো অবাক হয়ে গিয়ে মানে ঘরে ভেবে ভেবেই হার্ট অ্যাটাক করে দেবে, কিচ্ছু করার থাকবে না তখন। তখন পসরা কোনোভাবেই দায়ী নয়। কেমন? এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, দেখে নাও। উফ কালেকশন কি, দেখে নাও। লংটা শুধু জাস্ট দেখো, বাউল, এটা হাম প্যান্টের সঙ্গে পরলে এটা যা দারুণ লাগবে না। ওই প্যাচওয়ার্ক প্যাচওয়ার্ক এখন যে হাম প্যান্ট উঠেছে ওগুলোর সাথে পরো, ফাটাফাটি ফাটাফাটি। এই হচ্ছে পকেট, এই থাকছে পিসটা, ভীষণ সুন্দর দেখতে। Forty, forty two, forty four size available, thirty eight থেকে sorry thirty eight, thirty eight, forty, forty two, forty four size available. Price থাকছে অনলি কিন্তু তোমার শুধুমাত্র শুধুমাত্র তোমার দাঁড়াও শুধুমাত্র শুধুমাত্র তোমার ফাইভ ফিফটি। কেমন? Hello ma'am, hello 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 Neha. যারা নিউ দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখো এই পিসটা দেখো, এবারে বলো দামের সঙ্গে compare. Like done ma'am, thank you, thank you so much. এবারে একটা পিস দেখো, এই পিসটার সঙ্গে ওই পিসটার ফারাক কোথায়? ওটা পুরো হাতে প্যাচ বসানো ছিল, এটা এরকম লাইন করে বসানো, শুধু জাস্ট লাইন করে বসানো। এই থাকছে পিসটা, কিন্তু ওটা যেহেতু পুরো প্যাচ বসিয়ে বসিয়ে পুরোটা করা রয়েছে, একদম পিওর আজরাকের কাপড়গুলো দেয়া রয়েছে, তাই জন্য ওর দামটা অনেকটা হাই। বাট মেটেরিয়াল কিন্তু এটার একই সেম মেটেরিয়াল পাচ্ছ, কিন্তু দাম ওটার থেকে এটার কম। এটা এরকম একটা পার্সু ওয়ার্ক আছে পিসটা, আর এই থাকছে পিসটা, ওয়ান সাইড পকেট অ্যাভেলেবেল, চারশো ষাট টাকা মাত্র। চারশো ষাট টাকায় একদম লুটে নাও। চারশো ষাটে এই পিস তো পাবে না, এটা আজকে অফার প্রাইসে দিচ্ছি চারশো ষাট টাকা। যার পছন্দ একদম নিয়ে নাও। কালারটা দেখেছো? কালারটা শুধু জাস্ট দেখবে আর পাগল হয়ে যাবে। এই হচ্ছে পিসটা। প্রাইস থাকছে, সাইজ থাকছে thirty eight, forty, forty two, forty four. Price থাকছে অনলি কিন্তু four six zero, four six zero মানে four hundred sixty rupees only. একদম এই দামে তোমরা পাচ্ছ এত সুন্দর প্রোডাক্ট। যার যেটা পছন্দ ঝটপট করে জয়েন করে ইয়ে ফটাফট স্ক্রিনশট নাও আর ঝটাঝট পাঠিয়ে দাও।